সার্বিক তত্ত্বাবধানে আছেন ধর্মীয় শিক্ষক শরাফুদ্দিন স্যার, আর আমার সামনে প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজ যাদের নিয়ে অনুষ্ঠান, তারা মাত্র অনেকে আসছো, তারা বলতে পারতো যে স্যার আমাদের আসতে হয়তো আমরা একটু গাঙ্গিরাবার গেছি, আমি এতক্ষণ চিন্তিত ছিলাম কেন আসো নাই, তোমার আম্মাকে। আচ্ছা যাই হোক, যেটা চলে গেছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার নাই। তোমাদের 10ই এপ্রিল থেকে পরীক্ষা, বিদায়টা অনেক আগে হইতেছে, কারণ মাঝখানে রমজান মাস, রমজানের পরবর্তীতে স্কুল খোলার পর পরই তোমাদের পরীক্ষা। তখন আমরা চাই নাই তোমাদের বিরক্ত করার জন্য, যে যেভাবে পারো প্রিপারেশন যাতে নিতে পারো। লেখাপড়াটা একান্ত নিজের কাছে, কোনো শিক্ষক বা কোনো গাইডলাইন কাউকে কোনোদিন লেখাপড়া করাইতে পারে না। যদি সে তার নিজের ইচ্ছা শক্তির বলে লেখাপড়া না করে, তাহলে ওই লেখাপড়া কোনোদিন কাজে লাগে না। তোমাদের পরীক্ষা 10 তারিখ থেকে, কি পড়ছো না পড়ছো সেটা বিষয়বস্তু না, পরীক্ষার হলে 3 ঘন্টা সময় কতটুকু কাজে লাগাইতে পারবা সেটাই বিষয়বস্তু। অনেকে আছে অনেক কিছু পারে, অনেক কিছুই পারে, কিন্তু পরীক্ষার হলে ওই 3 ঘন্টার মধ্যে কিছু পারে না। প্রথম যখন প্রশ্নটা দেয় তখন আমাদের নার্ভাসনেস কাজ করে, সকলেরই নার্ভাসনেস কাজ করে। এটা কোনো কেউ বলতে পারবে না যে কোনোদিন আমার নার্ভাসনেস আর কাজ করে না, পরীক্ষার হলের মধ্যে গেছি আর খুব সুন্দর করে যা পারছি সবকিছু আমি লিখে এসে পড়ছি, সেটা কোনোদিন সম্ভব না। এই জন্য প্রথম কাজ হচ্ছে আমরা যখন পরীক্ষার হলের মধ্যে প্রবেশ করব তখন মাথাটা স্থির রাখা, বড় বড় শ্বাস নেওয়া, যাতে আমার ভিতরের যে দুর্বল দিকগুলো আছে সেগুলো আস্তে আস্তে কাইটা যায়। প্রশ্ন পড়ে, পরীক্ষার যে প্রশ্নগুলো আনসার করতে হয় সেগুলো তুমি যদি তোমার মস্তিষ্ক ঠিক থাকে তাহলে পারা প্রশ্ন আনসার করতে পারবা, আর যেগুলো পারো না সেগুলো লিখতে পারবা। কিন্তু তুমি যদি ওই জায়গার মধ্যে নার্ভাসনেস হয়ে যাও, পারা জিনিসগুলো পারবা না। এই জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম, রেজিস্ট্রেশন নাম্বার এবং এডমিট নাম্বার, এই নাম্বারগুলা আমাদের কাগজের মধ্যে সর্বপ্রথম পূরণ করা। তো পূরণ করার পরে তোমাদের 5 থেকে 7 মিনিট সময় থাকে, ওনারা আগেই কাগজটা দিয়ে দেয়। ওইগুলা দিয়ে দেওয়ার পরে তোমাদের কাজ হবে তোমার ধীর স্থির ভাবে তুমি যে প্রশ্নগুলা ম্যাডামরা প্রশ্নটা দিবে বা স্যার প্রশ্নটা দিবে, কারো কাছে কোনো কথা না বইলা ওই প্রশ্নগুলোর মধ্যে কতগুলা প্রশ্ন তুমি পারো সেগুলো আগে দাগানো, আনসার করা অনেক পরের বিষয়। আবার বলতেছি তোমাদের যতটুকু সময় দেয় তুমি যদি চিন্তা কইরা মাথাটা ঠান্ডা রেখে লিখতে পারো সবগুলো আনসার করা সম্ভব। তুমি কি পারো আগে সেটা দেখতে হবে, আরেকজনে কি পারো ওইটা দেখে লাভ নাই আমার।
আর যেহেতু এখন সরকার পরিবর্তন হয়েছে, তোমরা যদি আগের মতো মনে করো যে আমি দেখে দেখে লিখতে পারাম, পাশের জনেরটা লিখতে পারাম, পাশের স্যার বলে দিবে, এই চিন্তাটা বাদ। এবং কি আমি খাতার মধ্যে যাই লিখবো তাই দিয়ে নাম্বার পাবে, সেই চিন্তাও বাদ। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তোমাদের প্রশ্নগুলো কঠিন হইতে পারে, আবার খাতা দেখা কঠিন হইতে পারে। তাই এই যে এই 1.5 মাস সময় আছে তোমাদের, যতটুকু প্রিপারেশন নিছো পাশ করার জন্য ওই 1.5 মাস এনাফ। সর্বপ্রথম তোমাদের টার্গেট থাকতে হবে আমি কিভাবে এমসিকিউতে আলাদা পাশ করতে পারবো আর রচনামূলকভাবে আলাদা পাশ করতে পারবো। সর্বপ্রথম পাশের চিন্তা করতে হবে, তার পরবর্তীতে তোমার চিন্তা করতে হবে আমি কিভাবে নাম্বারটা বেশি পাইতে পারি। আর নাম্বার বেশি পাওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত সেটা হইছে তুমি তোমার মস্তিষ্কটা ঠান্ডা রাখা। সকলেই পরীক্ষার আগের দিন তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড আর এক বোতল পানি নিয়ে যাবা। পানির জন্য দাঁড়ায় বলবা না স্যার পানি দেন, তুমি এক বোতল ছোট একটা হাফ লিটারের পানির বোতল নিয়ে যাবা, যে তোমার যখন প্রয়োজন হবে তোমার পানিটা তুমি খাইতে পারো। কারণ অনেক প্রতিষ্ঠানে পানির ব্যবস্থা থাকতে পারে, আবার অনেকে নাও থাকতে পারে। তোমরা চেষ্টা করবা সকলে যাতে ঠান্ডা মাথায় সকল প্রশ্নগুলো আনসার করতে পারো। তোমরা সকলেই বুঝো যেই জায়গার মধ্যে কোনো লেখা নাই সেই জায়গার মধ্যে নাম্বার দেওয়ার জায়গা নাই। যেই জায়গার মধ্যে লেখা আছে স্যাররা চেষ্টা করে সেই জায়গা থেকে কিছু নাম্বার দেওয়ার জন্য। এই জন্য যদি তোমাদের যতগুলা প্রশ্ন লিখতে বলবে, তোমাদের কাজ হবে সবগুলা প্রশ্ন তুমি যতটুকু পারো বা না পারো আনসার করে আসার জন্য। যতটুকু পারো বা না পারো ওইগুলো আনসার করার জন্য। যদি আনসারই না করো নাম্বার দেওয়ার কোনো সুযোগ থাকবে না। সবার শুভকামনায় আজকে এই পর্যন্তই রাখলাম। ধন্যবাদ।